আজকে আমি ট্রাই করব সাবা কবির আপুর সেই ভাইরাল শাকশুকার রেসিপি।
পিটা।
আসলেই কিন্তু এই রেসিপিটা অনেক মজা এবং ইয়ামি। যদি কেউ না ট্রাই করেন অবশ্যই ট্রাই করতে পারেন, অনেক মজা একটা রেসিপি। আর কথা না বাড়িয়ে আমি চলে গেলাম সরাসরি রান্না করতে।
তে।
যেগুলো ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো আমি কেটে নিয়ে নিচ্ছি, তারপর যে শুকনো ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলো রান্নার সময় প্রসেসিংয়ের সময় দিয়ে দিব। এখানে একটু আলুর পরিমাণটা বেশি লাগে, তাই আমি সর্বপ্রথম আলুটা কুচি করে নিলাম। তারপর আমি পেঁয়াজগুলো কুচি করে নিব, রসুনগুলো কুচি করে নিব, টমেটোগুলো কুচি করে নিব।
ও।
আসলে একটা রেসিপি তৈরি করতে যতটা না সময় লাগে তো তার চেয়ে বেশি সময় লাগে সবজি কাটতে, তাই আমি সবজিগুলো আগে কেটে নেওয়ার চেষ্টা করতেছিলাম, যতটুকু পারি অতটুকু করে নেওয়ার চেষ্টা করতেছিলাম। আপনি দেখবেন যে জিনিসটা বানাবেন সেই জিনিসটা যদি আপনি মনোযোগ দিয়ে বানান তাহলে ওই জিনিসটার স্বাদই অন্যরকম। যাই হোক, কাটাকুটি শেষে কিন্তু আমাদের প্রায় রান্নার প্রসেসিংগুলো অলমোস্ট অর্ধেক শেষ হয়ে গেছে।
হয়।
এখানে আমি একটু অলিভ অয়েল নিয়েছি, আপনার ঘরে রেগুলার যে তেল থাকবে সেই তেল দিয়ে দিতে পারবেন, কোনো প্রবলেম তেলের কারণে কিন্তু আপনার রান্নার স্বাদ যেমন তেমনটাই থাকবে, তো সো চিন্তা করার কোনো কারণ নাই।
হবে না।
আমার কাছে অলিভ অয়েল ছিল, আমি অলিভ অয়েলটাই দিয়ে দিয়েছি। এখানে অলিভ অয়েল তেলটা দেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি এবং সাথে দিয়েছি রসুন কুচি। এটার ফ্লেভার যখন ছেড়ে দিবে তারপরে আমি দিয়ে দিব ওখানে আলু কুচি। আলু কুচিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিব, দেওয়ার পরে লবণটা দিয়ে দিব।
কুচি।
যেহেতু আলুটা একটু শক্ত, সিদ্ধ হতে একটু টাইম লাগবে সব কিছুর চেয়ে, সেহেতু আমি সেখানে একটু লবণ দিয়ে দিলে দেখা যাবে আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে।
আলুটা
আলুটা যেহেতু শক্ত, অতএব আমাকে বুঝতে হবে কতটুকু পানি দিলে আলুটা সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হওয়ার সাথে সাথে একটু ফাঁকা করে মাঝখানে দুইটা ডিম দিয়ে দিতে হবে।
হবে।
ডিম দেওয়ার পর ডিমের উপর হালকা একটু লবণ অথবা ব্ল্যাক পেপার দিতে পারেন। আমার কাছে যেহেতু ব্ল্যাক পেপার নাই সেহেতু আমি লবণটাই দিয়ে নিলাম। তারপরে একটু ধনিয়া পাতা কুচি আপনি দিবেন এবং স্প্রিং অনিয়ন দিবেন, আমার কাছে ছিল না, আপনার কাছে যদি থাকে এটা দিবেন, কোনো প্রবলেম নাই। অনিয়নটা দিলে একটু ডেকোরেশনটা সুন্দর হয়, দেখতে ভালো লাগে, তাছাড়া এটা ছাড়া কিছু না। যেহেতু আমার কাছে ছিল না অতএব আমি দেই নাই। এখানে কিন্তু আমি প্রথম যে খুন্তিটা দিয়ে আমি সরাইতে পারি নাই, পরে আর একটা নিয়েছি শক্ত, যেটা একটু শক্ত ছিল কারণ নিচে একটু ধরে গেছিল, কারণ হালকা করে ঢেকে দিয়ে রাখতে হয় অনেকক্ষণ, আর ডিম বলে কথা, তাই একটু লেগে গেছিলো, প্রবলেম নাই।
একটু
এটা অনেক সুন্দর হয় আর অনেক খেতেও অনেক মজা হয়। এটা আপনি চাইলে সকালে রুটি পরোটার সাথেও খেতে পারবেন। আমি যেহেতু উনি সাবা করিম আপু এটা ব্রেডের সাথে খেয়েছে, আমিও চেষ্টা করলাম, ট্রাই করলাম ব্রেডের সাথে খাওয়ার জন্য, তাই আমি ব্রেডটা নিলাম, তার উপর একটা ডিম সহ দিয়ে দিলাম।
আমার পিচ্চি তো
অনেক দুষ্ট, সে তো খাবেই না এমন করে, তাই সে দিয়ে এর উপর সস দিয়ে নিল। সস দিয়ে কিন্তু আসলে ফ্লেভারটা অন্যরকম লাগছে আর খেতেও অন্যরকম লাগছে। সে তো খাচ্ছে আর বলতেছে আম্মু অনেক ইয়াম্মি। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।